নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। জানলার ধারে বা ব্যালকনিতে বা ছায়াঘরের গাছ নিয়ে আমরা ভিডিও দিচ্ছি। আজকে এসেছি জিরাটের বিখ্যাত শান্তি নার্সারিতে। এখানে এই অ্যাগ্লোনেমাগুলো অনেক দূর থেকে এসে পৌঁছেছে। নেট পটের পরের যে অবস্থা, সেই অবস্থায় গাছগুলোকে এখানে বিক্রি করা হচ্ছে। দেখুন, এই গাছগুলো খুচরো দাম দেড়শো টাকা করে। আপনারা এরকম ছোট ছোট চারা সংগ্রহ করলে যেমন অনেক সস্তাতে গাছগুলো নিতে পারবেন, আর তার সাথে সাথে ছোট থেকে বড় করলে গাছের সাথে যে সখ্যতা গড়ে ওঠে সেটিও তৈরি হবে। এবং এই ছোট অবস্থা থেকে গাছগুলোকে বড় করলে এই অ্যাগ্লোনিমার যাবতীয় পরিচর্যা আপনাদের হাতে কলমে শেখা হয়ে যাবে। এখানে অনেকগুলি ভ্যারাইটির অ্যাগ্লোনিমা আমরা দেখছি। চলুন আমরা প্রত্যেকটি ভ্যারাইটিকে একটু দেখে নিই। অনেক অনেক ছায়াঘরের গাছ এই ঘরটির মধ্যে রয়েছে। এখানে দেখুন, এপাশেও রয়েছে ঠিক ওই রকমই অনেক পরিমাণে অ্যাগ্লোনিমার ছোট ছোট গাছগুলো। এখানে এই যে ভিতরের টুকটুকে লাল অংশটি, এটি এতটাই উজ্জ্বল যে সকলের নজর কেড়ে নেবে। আপনারা জিরাটের অনেক অনেক নার্সারি অঞ্চলে এসে ঘুরতে পারেন, তার সঙ্গে সঙ্গে জিরাটের বিখ্যাত শান্তি নার্সারিতেও আপনারা আসতে পারেন। এই নার্সারির অনেকগুলি বিভাগ, প্রচুর কাজ। প্রথম থেকেই এই নার্সারি কোনোদিন ফোন নাম্বার দেয়নি, সেজন্য আমরা ফোন নাম্বারটি স্ক্রিনে দিতে পারছি না। তবে যদি আপনারা চলে আসেন, সপ্তাহে সাত দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এই নার্সারিটি খোলা থাকে। এই হোয়াইট ভেরিগেশনের গাছটিও খুব সুন্দর হয়, আপনারা এই ভ্যারাইটিটিকে অবশ্যই করতে পারেন। এগুলো তুলনামূলকভাবে এখন অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। প্রথম যখন এই গাছগুলো বাজারে এসেছিল তখন অনেক অনেক দাম ছিল। আজকে এই গাছগুলোর দাম অনেকটা কমে এসেছে। আর ঠিক এই সময়ই আপনারা খুব সস্তায় এই গাছগুলোকে নিয়ে গিয়ে বাড়িতে বড় করুন। শীতকালে একটু উষ্ণ অঞ্চলে রাখতে হয়, ডাইরেক্ট সানলাইটে তো এই গাছকে রাখা যায় না, কিন্তু শীতের সময় অ্যাগ্লোনিমাকে বাগানের যে অংশটিতে একটু বেশি উষ্ণ থাকে সেই অঞ্চলে রাখতে হয়। বাদ বাকি সারা বছর খুব সুন্দরভাবে গাছটি উজ্জ্বলতা নিয়ে বাড়তে থাকে। শুধু শীতকালে গাছটিকে একটু রক্ষা করার দরকার হয়। এপাশে আরও অসাধারণ ক্যালথিয়ার গাছগুলোকে দেখুন, এগুলোও জানলার ধারে বা ব্যালকনিতে রাখার গাছ। এরও অপূর্ব শোভা, পাতার মাঝে যেন মনে হবে কোনো আর্টিস্ট ছবি এঁকেছেন। দেখুন এর ভিতরের যে লাল রঙের রেখাটি, এটি যেন আর্টিস্টের নিজস্ব সৃষ্টি, এই আর্টিস্ট প্রকৃতি। অপূর্ব ক্যালথিয়ার দুটি তিনটি ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি। এই গ্রিনের মাঝে হালকা হোয়াইট যে স্ট্রাইপটি, এটিও খুব সুন্দর। এই ক্যালথিয়া গাছ আপনারা করতে পারেন। বন্ধুরা, লাকি বাম্বুকে আপনারা সকলেই চিনে গেছেন। এটি ড্যান্সিং লাকি বাম্বু। দেখুন অনেকটা উঁচু স্টিক উঠে গিয়ে মাথাগুলি এরকম স্পাইরালি পেঁচিয়ে উঠেছে। একটু লম্বা জাতীয় জলের পাত্রে এই গাছটিকে রাখতে হবে। এটিও ছায়াঘরের গাছ বা বাড়ির বারান্দায়, ব্যালকনিতে অনেক পরিমাণে রাখতে পারেন। আর এটি তো বলার অপেক্ষা রাখে না যে লাকি বাম্বু অত্যন্ত শুভ গাছ হিসাবে সারা পৃথিবীতেই স্বীকৃত হয়েছে। এপাশে দেখুন, যেটি বর্তমানে মানুষ খুঁজে বেড়ান, সেই ব্রাজিলিয়ান উড গাছের ইম্পোর্ট ভ্যারাইটি, অর্থাৎ এই নার্সারির ওনার বললেন যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা বাজারে অনেক ব্রাজিলিয়ান উড বিক্রি হতে দেখি। আপনারা ভালোভাবে দেখুন গাছগুলোর স্টেমগুলো কত মোটা এবং পাতার মধ্যে কি সুন্দর ভেরিগেশন। অবশ্যই এই গাছটির কোয়ালিটি অনেক হাই। এই ব্রাজিলিয়ান উডগুলোকেও আপনারা সংগ্রহ করতে পারেন। জলের মাঝে বসিয়ে রাখলে সুন্দরভাবে বছর বছর বেঁচে থাকে। খুব ভালো লাকি প্ল্যান্ট হিসাবে এই গাছটিও সারা পৃথিবীতে স্বীকৃত। এই গাছটিকে এই নার্সারিতে বিক্রি করা হচ্ছে আড়াইশো টাকা করে। এর একটি রয়েছে সম্পূর্ণ গ্রিন পাতা, আর এখানে আমরা দেখছি সবই ভেরিগেটেড ব্রাজিলিয়ান উড। সকলের কাছে পরিচিত মুন ক্যাকটাস, আসলে জিমনোক্যালসিয়াম ক্যাকটাসের ভ্যারাইটি, গ্রাফটেড জিমনোক্যালসিয়াম, এবং এই উজ্জ্বল লাল রঙের উপস্থিতির জন্য প্রচুর মানুষের দৃষ্টি আকর্ষণ করে নেয়। এখানে অনেকগুলি ভ্যারাইটির মুন ক্যাকটাস আমরা দেখছি। দেখুন কি শোভা। জানলার ধারে বা যেখানে কিছুটা সময় রোদ আসে সেরকম জায়গাতে গাছটিকে রেখে দিন, সকলের দৃষ্টি আকর্ষণ করবে। আর এর মাঝে যে কাঁটাগুলো রয়েছে সেগুলো হাতে ফোটে না, এই জন্য অনেকটাই নিরাপদ। এখানে আমরা দু তিনটে কালার দেখছি, আর এ পাশে দেখছি হলুদ রঙের মুন ক্যাকটাস। দেখুন এই হলুদ মুন ক্যাকটাসগুলি কি সুন্দর উজ্জ্বল কমলা রং এবং হলুদ রঙের মিশ্রণ। এপাশে দেখুন চকলেট কালারের মুন ক্যাকটাস, কি সুন্দর লাগছে বলুন তো। এটি দেখুন অরেঞ্জ ইয়েলোর মাঝে পিঙ্কের টোন, অর্থাৎ অনেকগুলি ভ্যারাইটি রয়েছে। এটিও দেখুন অরেঞ্জ এবং রেডিশ টোনযুক্ত। এই সকল মুন ক্যাকটাসগুলির একই দাম, খুচরো দাম আড়াইশো টাকা। খুচরো দাম এই কারণেই বলছি, কারণ এই সমস্ত নার্সারিগুলি থেকে বহু নার্সারিম্যান গাছ নিয়ে যান, তাদের ক্ষেত্রে পাইকারি দাম, পাইকারি দামটি কখনোই ভিডিওতে বলা হয় না। দেখছেন ফ্লাওয়ারিং অ্যান্থোরিয়াম, দেখুন ফুল এসেছে টুকটুকে লাল রঙের, অপূর্ব সুন্দর, এবং এক মাস ধরে ফুলটি এরকম তরতাজা হয়ে থাকবে। অ্যান্থোরিয়ামের কিছু গাছ রয়েছে যেগুলো পাতার জন্য করা হয়, আর এই ভ্যারাইটিগুলিকে করা হয় এর অসাধারণ ফুলের জন্য। আপনারা যদি এখন থেকে নিয়ে উপযুক্ত পরিচর্যা করে অ্যান্থোরিয়াম লাগাতে পারেন তাহলে অনেক ঝাড় হয়ে অনেক ফুল আসবে। এগুলো হাইব্রিড ফ্লাওয়ারিং অ্যান্থোরিয়াম, প্রচুর পরিমাণে ফুল আনার ক্ষমতা রয়েছে। তবে অ্যান্থোরিয়ামের যে পরিচর্যা, সব সময় এর সয়েল মিক্সচারকে ময়েস্ট করে রাখতে হবে। শুকনো হলে এ গাছটি কষ্ট পায় এবং এর সৌন্দর্য হারিয়ে ফেলে। সব সময় ময়েশ্চার দেওয়ার একটি আদর্শ উপায় হলো একটি থালার মাঝে কিছু নুড়ি দিয়ে সেই থালাটির মধ্যে জল দিয়ে তার উপরে এই পটটিকে বসিয়ে দেওয়া।
যখনই এর সয়েল মিডিয়াতে জলের অভাব হবে তখন ওই থালা থেকে জলটি সংগ্রহ করে গাছটি খুশি থাকে। শুকনো একেবারেই অপছন্দ এই গাছটির। রয়েছে স্যান্সিভেরিয়ার এই গাছগুলো, এগুলো খুব ভালো, অনেক সস্তার স্যান্সিভেরিয়া আর অসাধারণ উপকারী একটি গাছ। সারা পৃথিবীতে যে সমস্ত গাছগুলো বর্তমানে রেকমেন্ডেড প্ল্যান্ট হিসাবে স্বীকৃত, তার মধ্যে এই স্যান্সিভেরিয়ার স্থান দশটি গাছের মধ্যে একটি। অর্থাৎ এর অনেক উপকারিতা। আমরা স্যান্সিভেরিয়া নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চিন্তে এই গাছ বাড়িতে রাখতে পারেন। এর উপকারিতার কোনো শেষ নেই। খুব ভালো হাউস প্ল্যান্ট এবং এই সমস্ত প্রজাতিগুলি বেশ সস্তা। তবে প্রাচীন যে এরকম ছোট একটি ভ্যারাইটি দেখা যেত, এটি সেই ভ্যারাইটিটি নয়। এর মাঝে দেখুন ভেরিগেশনের স্টাইপটি অনেক উজ্জ্বল। এগুলো সবই বর্তমানের যে নতুন ভ্যারাইটিগুলো আসছে তার মধ্যে তুলনামূলক সস্তার স্যান্সিভেরিয়া। জানলার ধারে ব্যালকনিতে একটি খুব কষ্টসহিষ্ণু হাউস প্ল্যান্ট রাখতে চাইছেন, তাহলে অবশ্যই খুব কম দামে এই চায়না পামের গাছ কিনে বসিয়ে দিন। এত হার্ডি হাউস প্ল্যান্ট খুব কম রয়েছে আর এর শোভা কিন্তু অসাধারণ। যখন এত এত ইনডোর প্ল্যান্ট, হাউস প্ল্যান্ট আমাদের অঞ্চলে এসে পৌঁছায়নি, তখন কিন্তু বেশিরভাগ বাড়ির শোভা এ একাই বাড়িয়ে দিত। সবুজের ছোঁয়া, তালপাতার কথা মনে করানো, এক কথায় বলা যায় আমাদের গ্রাম বাংলার সাথে সম্পর্কিত এই ডুয়ার প্রজাতির হাউস প্ল্যান্টটি আপনি যদি রাখেন তাহলে অনেকটা জায়গা জুড়ে আপনাকে সবুজের আনন্দ দেবে। চায়না পাম এই নামেই সকল নার্সারিতে পরিচিত এবং এত বছর হয়ে যাওয়ার পরেও এই গাছটির জনপ্রিয়তা আজও রয়েছে। যদিও বর্তমানে অনেকেই এই গাছটি লাগাতে চান না, কিন্তু আমরা বলছি আপনি নিশ্চিন্তে এই গাছটি লাগান। কারণ যারা আনাড়ি, যারা অনেক রকম গাছ খুব ভালো করতে পারেন না, তাদের হাতেও এই চায়না পাম খুব ভালোভাবে হয়।
এ গাছের সেরকম কোনো চাহিদা নেই, ঘন সবুজ পাতায় ভরে থাকবে। তবে অনেকটা জায়গা এ নেয় না, এগুলো ডুয়ার প্রজাতির গাছ। মোটামুটি দু আড়াই ফিট জায়গা দিয়ে দিলেই এই গাছটি বছরকে বছর একটি জায়গাকে সুন্দর করে রাখবে। বারান্দায় যেখানে কিছুটা সময় রোদ আসে সেখানেই এই সমস্ত ক্রোটনগুলো আপনারা রাখতে পারেন। এগুলো অতিরিক্ত বৃষ্টি সহ্য করতে পারে না। অ্যাপেল ক্রোটন, এই অ্যাপেল ক্রোটনের অনেকগুলি ভ্যারাইটি আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। দেখুন কি অপূর্ব রং এক একটা পাতার মাঝে। ফিলোডেন্ড্রন আরও একটি অসাধারণ হাউস প্ল্যান্ট। দেখুন ফিলোডেন্ড্রনের অনেকগুলি ভ্যারাইটি আমরা এখানে দেখছি। একটু গামলা জাতীয় পটের মধ্যে আপনারা একে বসিয়ে দিন। আর একটি মস স্টিক বা কয়ার স্টিক আপনারা কিনে নিতে পারেন, বা বাড়িতে যে নারকেলের ছোবড়া পাওয়া যায় নারকেল ছাড়ানোর পরে, সেই ছোবড়াকে একটি স্টিকের মধ্যে লাগিয়ে বেঁধে এই গাছটির পাশে যদি আপনি রেখে দেন, এই গাছের গা থেকে যে শিকড়গুলো বেরিয়ে আসে তা ওই কয়ার স্টিকটিকে আঁকড়িয়ে ওপরের দিকে উঠতে থাকে। খুব স্লো গ্রোথের অসাধারণ হাউস প্ল্যান্ট এবং এর অনেক দামি দামি প্রজাতি পাওয়া যায়। আপনারা একেবারে সস্তার এই প্রজাতিগুলো নিয়ে শুরু করুন, দেখবেন আপনাদের ব্যালকনি, জানলার ধার বা ঘরের কোনায় অসাধারণ একটি হাউস প্ল্যান্ট মানিয়ে নেবে। যে কোনো বাগানেই চিনে গেছেন পিস লিলিকে। এগুলো পিস লিলির সরু পাতার প্রজাতি। বর্তমানে পিস লিলির বারো চোদ্দোটা ভ্যারাইটি খুব সহজেই সংগ্রহ করা যায়। পিস লিলিকে বলা হয় বাড়ির অত্যন্ত শুভ গাছ। অনেকটা পরিমাণে ছায়া জায়গাতে পিস লিলিকে রাখা যায়। ঠিক সেই কারণে ঘরের আশেপাশেই আপনি এই গাছটিকে করুন। সাদা রঙের সুন্দর ফুল ফুটবে এবং ফুলগুলো দেখলে এই সবুজের মাঝে সাদার শোভা এত উজ্জ্বল হয়ে ওঠে যা বলে যে বাড়িতে শান্তি নিয়ে আসে। এই নার্সারিতে পেয়ে যাবেন হোমালোমেনাকে। এও অসাধারণ হাউস প্ল্যান্ট। পাতাগুলো বেশ সুন্দরভাবে বাড়তে শুরু করেছে। একেবারে ছোট চারা অবস্থায় এর শোভার বোঝা যায় না, যত বাড়তে থাকে এই পাতাগুলো মাত করে দেয়, অপূর্ব এর শোভা। দেখুন হার্ট শেপ, প্রেমের চিহ্ন।
এই হোমালোমেনাকে আপনারা করতে পারেন। এগুলো এই নার্সারিতে এসে সংগ্রহ করুন, সংগ্রহ করে আপনারা এই গাছগুলোর পরিচর্যা করুন, দেখবেন আপনার বাড়িতে একটি সুন্দর সদস্য ধীরে ধীরে আপনাদের সাথেই বেড়ে উঠতে থাকবে। বন্ধুরা, বৃষ্টির মাঝেও আমরা আবারও এলাম জিরাটের বিখ্যাত শান্তি নার্সারিতে। আজকের ভিডিওটি দেখে কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর এই নার্সারির ওনার সুমন আমাকে বলছে ভিডিও শেষে জয় হিন্দ বলতে, অবশ্যই জয় হিন্দ।